ডিম বাচ্চা করছে ভাই, কত রাখতে পারবেন ভাই?
ডিম বাচ্চা করা। এটা 1200 টাকা।
1200 টাকা ভাই, ফাইনাল রেট করে দেন না ভাই, 1000।
হ্যাঁ যান 1000 টাকা। হ্যাঁ
আচ্ছা তাহলে এখন কি করন যাবে? রোহিঙ্গা কমো?
না রোহিঙ্গা দেন আর যাই দেন, দেন একটা, দেন একটা।
হ্যাঁ ধরলাম রোহিঙ্গা বাইরের দেশ থেকে আইছে বাংলাদেশে, হ্যাঁ জায়গার পাইলো না বাংলাদেশে এমন এমনি বাংলাদেশের পরিস্থিতি খারাপ। ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা 100% করা, একদম 1200 টাকা, একদম 1200।
ভাই একদম কত হলে দিবেন? একদম 1200। বাটার রেট মাত্র 1200 টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না, যার পছন্দ হবে সংগ্রহ করতে পারেন। এক পেয়ারি আছে সবজি লাক্ষা, একদম 1200।
যান 2000 টাকা করে দিলাম।
2000 একদম নাকি ভাই?
হ্যাঁ যান আরো 200 টাকা ডিসকাউন্ট, 1800।
1800। আরো কম আছে কি কোন ভাই?
না ভাই আর কমা যাবে যান 1500 করে দিলাম।
1800, হ্যাঁ 1500।
যান। হ্যাঁ
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখন বর্তমানে আছি আশুলিয়া জিরানি বাজার বিকেএসপি সুলতান ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন রয়েছে। আজকে কিন্তু খুবই ভালো ভালো কবুতরের কালেকশন রয়েছে, দাম কিন্তু একদম কম দামে আপনারা সংগ্রহ করতে পারবেন। শুধু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আল্লাহর মধ্যে আছি ভালো। আপনি কেমন আছেন ভাই?
ভালো আছি।
আজকে কি কি কবুতর দেখাবেন ভাই?
আজকে কি কি কবুতর দেখাবো? আপনার মাক্সি কিং আছে, তারপরে হোয়াইট কিং আছে, হোয়াইট লক্ষা আছে, তারপরে মিলি রেসার আছে, সবজি রেসার আছে, বিভিন্ন ধরনের কালেকশনই আছে।
আর সব মিলিয়ে দাম কেমন থাকবে?
দাম একদম হাতের নাগালে, পানির দামে দাম থাকবে।
আচ্ছা, আর আপনার থেকে কবুতর নিলে ডিম বাচ্চার গ্যারান্টি?
ডিম বাচ্চা 100% 100% গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে। আর 64 জেলায় ডেলিভারি,
হ্যাঁ গ্যারান্টি। 64 জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব।
ডেলিভারি চার্জ?
ডেলিভারি চার্জ যার যার মতো দিয়ে নিতে হবে।
আচ্ছা, আর আপনার ঠিকানা, ফোন নম্বর?
আমার ঠিকানা মাজার রোড, জিরানি, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আমার ফোন নাম্বার 01975194155। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে, আর হলো ইমো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আর আমি যেগুলা কবিতর এখন ভিডিও দিলাম, এইগুলা যারা নেবেন 5 জোড়া যদি একসাথে নেন তাহলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
ফ্রি, মানে 5 জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ ফ্রি।
আচ্ছা ঠিক আছে, তো 5 জোড়া কবুতর নিলেই কিন্তু আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো কারো যদি 5 জোড়া লাগে, এখান থেকে আপনার কম দামি থেকে আপনার বেশি দামি কবুতর যে কোনো 5 জোড়া বা 5 পেয়ার কবুতর বা ঘুঘু পাখি এগুলো সব মিলিয়ে নিলে 5 পেয়ার নিলে আপনার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি নিতে পারবেন। তো কথা বাড়াবো না, চলেন আমরা আজকের কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার এক জোড়া ব্ল্যাক লাক্ষা, একদম বিশাল বড় সাইজের। ভাই এই পিছনে যেটা আছে ওইটা কি নর, আর ডানেরটা মাদি।
এটা নর
ডিম বাচ্চা করছে ভাই।
ডিম বাচ্চা করা।
আমাদের দর্শকদের জন্য ভাই কত রাখবেন?
এই জোড়ার দাম 1800 টাকা।
1800 টাকা।
জান না এই চ্যানেলের জন্য 1500 টাকা একদম।
1500 টাকা একদম। এই জোটির দাম পড়বে দর্শক একদম।
যান আরো কমায় দিলাম, আরো 200 টাকা, হ্যাঁ 1300 টাকা।
আরো কত ভাই? 200 টাকা ডিসকাউন্ট, 1300 একদম।
হ্যাঁ একদম।
মাত্র 1300 টাকায় কালো লাক্ষা নিতে পারবেন, দামাদামি করা যাবে না। যাদের পছন্দ হবে দ্রুত কল করে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। একদম বিগ সাইজের, খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন দর্শক, এখানে রয়েছে একটা বিউটি আর একটা এক্সিবিশন। আর বিউটিটা নর না মাদি ভাই?
এটা নর।
বিউটি নর আর এক্সিবিশন মাদি।
মাদি, ডিম বাচ্চা করা ভাই 1500 টাকা,
আর ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন ভাই? কি কোন ভাই, মাত্র 1500 ভাই?
মাত্র 1500 ভাই।
বিউটির দামও তো কম নাই ভাই।
এটা আমি ছেড়ে দেবো তো, এই কারণে দিয়ে দিতে।
আচ্ছা, এই যে বিউটিটা বাম পাশে যেটা আছে এটা নর আর এক্সিবিশন মাদি। কারো যদি পছন্দ রানিং পেয়ার মাস্টার পেয়ার মাত্র 1500 টাকা নিতে পারবেন একদম, কোনো প্রকার দামাদামি করা যাবে না। যাদের এই দামে পছন্দ হবে দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন। ভাই কি দেখাইতেছেন এখানে? বারহুমা, বারহুমা, একটা ইয়েলো একটা হোয়াইট।
হ্যাঁ
ইয়েলোটা নর না মাদি ভাই?
এটা মাদি, হরিণটা নর।
মাদি, আর হোয়াইটটা নর। মাশাআল্লাহ, একদম বিশাল সাইজ ভাই, অস্থির লেভেলের কবুতর মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
ডিম বাচ্চা করা ভাই এটা 1500 টাকা।
1500 টাকা একদম।
হ্যাঁ 1500 একদম না, যান 200 টাকা ডিসকাউন্ট আছে, 1300 টাকা।
1500 ভাই একদম। 1300 টাকা একদম। 1300 টাকা হইলে সংগ্রহ করতে পারবেন। একদম বিগ সাইজের হাই কোয়ালিটির বারহুমা কবুতর, যাদের পছন্দ হবে দ্রুত কল করে সংগ্রহ করবেন। দেখেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের হাই কোয়ালিটি। দেখেন কোয়ালিটি, এই যে ফুলগুলো দেখেন মাশাআল্লাহ, দেখেন দুইটারই একদম সেম কোয়ালিটি। এইখানে রয়েছে এক জোড়া সিরাজি কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন, একটা সিলভার একটা ইয়েলো। ইয়েলোটা নর না মাদি?
এটা মাদি নর, ডিম বাচ্চা করা ভাই এটা 1300 টাকা।
আর সিলভারটা নর। ভাই ডিম বাচ্চা করছে, কত রাখতে পারবেন ভাই? 1300 একদম না চাওয়া দাম ভাই?
হ্যাঁ যান একদম 1000 টাকা, 1000 টাকা।
1000 একদম, মাত্র সমান সমান 1000 টাকা হইলে কিন্তু আপনার সিরাজি কবুতর পাইতেছেন। একদম লাহোরি গেটআপে আছে, বিগ সাইজ, সাইজে মাশাআল্লাহ দেখেন কোনো কমতি নেই। দেখেন মাশাআল্লাহ, সামনেরটা মাদি পিছনেরটা নর। যাদের পছন্দ হবে সংগ্রহ করতে পারেন, অনলি 1000। আরো একজোড়া লাহুরি গেটআপের সিরাজি কবুতর রয়েছে, আর টকটকে আপনার লাল গিয়ার, এই যে গিয়ারগুলা দেখেন চোখে এবং ঠোঁটে। এই যে এটা নর না মাদি ভাই?
এটা মানে মাদি।
মাদি, আর বামে যেটা নর। ডিম বাচ্চা করছে ভাই, কত রাখতে পারবেন ভাই?
ডিম বাচ্চা করা, এটা 1200 টাকা।
1200 টাকা ভাই, ফাইনাল রেট করে দেন না ভাই।
হ্যাঁ যান 1000 টাকা।
1000, মাত্র 1000 টাকায় দর্শক খুবই চমৎকার একজোড়া সিরাজি কবুতর নিতে পারতেছেন।
হ্যাঁ
আশা করি এই দামে আপনাদের কেউ দিতে পারবে না। তো যাদের পছন্দ হবে ইনশাল্লাহ দ্রুত কল করে নিতে পারবেন। আর 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখেন একদম বিগ সাইজ, ফুল ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্কিং নেই মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই। নর না মাদি?
এটা মাদি ভাই।
মাদি, লাখা মাদি।
হ্যাঁ
ডিম বাচ্চা করছে, কত রাখতে পারবেন ভাই মাদিটা?
ডিম বাচ্চা করা, এটা মাদি একদম 900 টাকা।
একদম 900, 800 একদম, দামাদামি করা যাবে না।
যান আর 100 টাকা ডিসকাউন্ট, 800 টাকা একদম।
একদম 800 টাকা হইলে আপনি এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। কারো যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন, যার নর আছে মাদিটা নিতে পারেন।
এখানে আরো এক জোড়া লাখা কবুতর রয়েছে, সবজি লাখা, একদম বিগ সাইজের মনের মতো লাখা কবুতর দেখতে পাচ্ছেন। সামনেরটা নর আর পিছনেরটা মাদি।
হ্যাঁ মাদি, এটা রানিং ডিম বাচ্চা।
ভাই ডিম বাচ্চা করছে? রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ এটা ভাই 1500 টাকা।
কত রাখবেন ভাই এই পেয়ার? 1500 টাকা।
হ্যাঁ একদম 1200 টাকা, একদম 1200।
ভাই একদম কত হলে দিবেন? একদম 1200। বাটার রেট মাত্র 1200 টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না, যার পছন্দ হবে সংগ্রহ করতে পারেন। এক পেয়ারই আছে সবজি লাখা, একদম 1200। সুলতান ভাই কি ভাই সিরাজি নাকি?
হ্যাঁ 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 করছে সিরাজ।
ক্রস খাইছে না? আচ্ছা আচ্ছা, এটা ক্রসের সিরাজি দেখতে পাচ্ছেন, হয়তো গোলার সাথে মনে হয় না?
হ্যাঁ গোল্লার সাথে করছে।
মাশাআল্লাহ, একদম বিগ সাইজ। এগুলা কবুতর কিন্তু ভাই ডিম বাচ্চা বেশি করে।
হ্যাঁ ডিম বাচ্চা বেশি করে আর বড় বড় সাইজের বাচ্চা হয়।
আচ্ছা, বাচ্চা যারা খাইতে চান তারা কিন্তু নিতে পারবেন, আর যারা গোল্লা নিতে চান আশা করি এই জোড়াটা নিতে পারবেন। ভাই ডিম বাচ্চা করা কত রাখতে পারবেন?
হ্যাঁ ডিম বাচ্চা করা। এটা ভাই একদম 1100 টাকা।
একদম 1100, দামাদামি করা যাবে না।
হ্যাঁ যান 1000 করে দিন।
1000।
হ্যাঁ 1000 করে।
আপনারা কিন্তু গোল্লা ধরতে গেলে গোল্লা কবুতরই মাত্র 1000 টাকা নিতে পারবেন, দামাদামি করা যাবে না। এটা গোল্লা সিরাজির ক্রস। অনেকেই কিন্তু গোল্লা কবুতর এখন বর্তমানে সর্বোচ্চ 2500 থেকে 3000 টাকায় বিক্রি করতেছে। কার যদি পছন্দ হয় অনলি 1000 টাকায় নিতে পারবেন। ভাই এ কি কবুতর ভাই এটা?
হ্যাঁ এটা চমক ভাই, চমক।
চমক।
হ্যাঁ এটা হইলো মানে বাইরেতে আইছে এই কবিতরটা।
কিসের চমক ভাই? বাইরের থেকে আসছে।
হ্যাঁ
আচ্ছা কি কবুতর নামটা বলেন ভাই?
নামটা তো
ইস, মনে করতে পারতাছি না।
মনে করতে পারতাছি না আর কি।
আচ্ছা তাহলে এখন কি করম যাবে? রোহিঙ্গা কমো?
না রোহিঙ্গা দেন আর যাই দেন, দেন একটা, দেন একটা।
হ্যাঁ ধরলাম রোহিঙ্গা বাইরের দেশ থেকে আইছে বাংলাদেশে, হ্যাঁ জায়গার পাইলো না বাংলাদেশে, এমন এমনি বাংলাদেশের পরিস্থিতি খারাপ।
হ্যাঁ
ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা 100% করা।
আচ্ছা এই রোহিঙ্গা কবুতর কত চাইতেছেন?
এটা ভাই আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ
না ভাই, আলোচনা সাপেক্ষে হইলো কেমনে?
না কবিতর জোড়া ভালো ডিম বাচ্চা করা, 100-100 গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দাম বললে দেন।
দাম ভাই বলা যাবো না এটা।
হ্যাঁ
যান দাম বলে দিলাম 3500 টাকা।
3500।
হ্যাঁ 3500 টাকা।
কি কোন ভাই, এই কবুতরের দাম 3500?
ভাই কবিতরের সাইজ গেট আপ দেখেন 100-100।
আচ্ছা নাম তো বলতে পারলেন না ভাই।
নাম আমি বলতে পারতাছি না, এই কারণে সমস্যা।
আচ্ছা ঠিক আছে, 3500 দাম চাইতেছেন, দামাদামি করতে পারবে।
হ্যাঁ 3500 এটা চাওয়া দাম। হ্যাঁ দামাদামি করতে পারো।
আচ্ছা ঠিক আছে। এখানে রয়েছে একজোড়া রেসার কবুতর। এই শীতের মধ্যে যারা রেসার করতেছেন, ভালো মানের রেসার কবুতর আপনাদের জন্য মাশাআল্লাহ খুবই চমৎকার একজোড়া রেসার কবুতর, যার চোখ শেপ মাশাআল্লাহ অনেক সুন্দর, আর বডি ফিটনেস তো খুবই ভালো, ব্যালেন্সটাও আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছে। ভাই ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা 100-100 গ্যারান্টি।
কত রাখতে পারবেন ভাই?
ভাই এটা 2500 টাকা।
কি কোন ভাই,
যান 2000 টাকা করে দিলাম।
2000 একদম নাকি ভাই?
হ্যাঁ যান আরো 200 টাকা ডিসকাউন্ট, 1800।
1800। আরো কম আছে?
না ভাই আর কমা যাবে যান 1500 করে দিলাম।
কি কোন ভাই, 1800? হ্যাঁ 1500 একদম।
হ্যাঁ আপনি জ্বালায় আর ভালো লাগে না।
আচ্ছা বেশি জ্বালায় আলাইছি, জ্বালান তো লাগবেই ভাই, কাস্টমার খুশি না থাকলে কি আমরা খুশি থাকি ভাই?
হ্যাঁ যান নেন 1500, 1500।
হ্যাঁ 1500 ফাইনাল রেট, ফাইনাল 1500 টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো প্রকার দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম ফাইনাল।
আপনাদের মনের মতো একজোড়া রেসার আমার কাছে খুব ভালো লাগছে, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের কেমন লাগছে এই রেসার জোড়া। সিঙ্গেল রেসার কবুতর, রেড চেকার রেসার, মাশাআল্লাহ। নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
মাদি।
হ্যাঁ
ওরে নরের জন্য তো পুরাই উতাল উতাল হয়ে আছে। আজ মাদিটা ফুল রানিং, কত রাখতে পারবেন মাদিটা ভাই?
ফুল রানিং। এটা ভাই একদম 1000 টাকা, একদম 1000।
একদম 1000, 1000 টাকা হইলো?
যান 800 টাকা।
হ্যাঁ 800 একদম, একদম 800 টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম 800।
মাদিটা সংগ্রহ করতে পারেন, যাদের মাদি প্রয়োজন দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন। এখানে রয়েছে একটা ফর্ম শার্টিন, আর এটা হচ্ছে আপনার এটা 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 জার্মান বাটারফ্লাই না ভাই?
বাচ্চা উঠছে নাকি? হ্যাঁ জার্মান বাচ্চা,
জার্মান বাটারফ্লাই। এখানে কি আছে?
ডিম আছে, বাচ্চা ওঠার কথা।
বাচ্চা ওঠার কথা।
হ্যাঁ
হ্যাঁ ওঠার কথা, ডিমগুলো একদম কালো কুচকুচে হয়ে আছে, হয়তো দুই একের মধ্যে উঠবে। কত রাখতে পারবেন ভাই এই অবস্থায়? দুইটা দুই কালার কিন্তু ভাই, দাম কিরকম যাইবে?
হ্যাঁ দুইটা দুই কালার। যান একদম বাটার রেট 1500 টাকা।
1500 টাকা, একদম 1500, একদম 1500 টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম 1500।
এখন বর্তমানে আপনার এই যে জার্মান বাটারফ্লাই মাদি কিনতে গেল না হলেও 2000 টাকা 1500 টাকা লাগবে। সেক্ষেত্রে কিন্তু নটটা ধরতে গেলে আপনার ফ্রি দিতেছে মাত্র 1500 টাকা, আপনার বাচ্চা ফোটাও নিতে পারবেন। সুলতান ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ একটা স্টিচ কামলার সবজি আর একটা হইলো সিরাজির করজের নর।
আচ্ছা সিরাজি করসের নর আর স্টিকটা আপনার মাদি, দুইটাই ফুল রানিং।
হ্যাঁ হ্যাঁ Full running.
আচ্ছা কিভাবে বিক্রি করবেন ভাই?
দুইটা যদি একবারে নেয় একবারে দিয়ে দেবো, আর যদি কয় সিঙ্গেলে সিঙ্গেলে তাও দিয়ে দেবো।
আচ্ছা সিঙ্গেলে সিঙ্গেলে কত যেতেছেন?
সিঙ্গেলে নটটা চাইতেছি 400, মাদিটা চাইতেছি হলো 1000 টাকা, 1400।
1000, 1400। আর দুইটা মিলিয়ে নিলে বরাবর
দুইটা মিলে নিলে বরাবর একদম 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ
তবে এক জোড়া নিলে কিন্তু মাত্র 1000 টাকা নিতে পারবেন, আর বাইঙ্গা নিলে আপনার 400, আর হলো গিয়ে আপনার 1000। মাশাআল্লাহ চমৎকার এক জোড়া কোবরা কিং দেখতেই পাচ্ছেন, পুরাই একদম মাশাআল্লাহ। সামনেটা নর, পিছেরটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই।
সামনেটা নট, পিছেরটা মাদি, ডিম বাচ্চা করা।
আচ্ছা কত রাখতে পারবেন?
এটা 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ
এই জামানায় 3500 টাকা হইলো ভাই?
হ্যাঁ যান 3000 টাকা, একদম 3000 টাকা।
হ্যাঁ একদম নাকি? দামাদামি করা যাবে না, যার পছন্দ হবে সেই নিবে।
না দামাদামি করা যাবে না, যার পছন্দ হয়ে নিবে।
আচ্ছা যার পছন্দ হবে সেই নিতে পারবেন, দাম 3000 টাকা, কম টম হবে না। যদি এই দামে কারো পছন্দ হয়ে থাকে দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ এখানে চমৎকার আরো একজোড়া কিং কবুতর রয়েছে, দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে পুরাই পরি ফেল মাশাআল্লাহ। দেখেন আবার দেখতেছে আমরা কি করতেছি, এই আবার ফাল দিয়ে গেল। সামনেটা কি মাদি?
হ্যাঁ এটা ওটা নর, ডিম দিছে।
আর যেটা বসে আছে নর। আর এখানে কি ডিম? ডিম দিছে একটা না?
হ্যাঁ কালকে দিছে, আজকে গ্যাপ যাবো, কালকে কমপ্লিট হবে।
আচ্ছা আচ্ছা আরেকটা দিবে না?
হ্যাঁ আর একটা দেব।
তো কত ভাই?
এটা ভাই 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ এটা চাওয়া দাম।
এটা কি একদম না চাওয়া দাম ভাই? চাওয়া দাম 2500, একদম না। আপনারা দামাদামি করে সংগ্রহ করতে পারবেন। আমি নটটা একটু নামায়া দেখাই দিই, এই যে দেখেন নটটা নামায়া দিলাম, দেখেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজ, খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ। মাশাআল্লাহ, এখানে একজন অস্ট্রেলিয়ান ঘুঘু রয়েছে, যারা অস্ট্রেলিয়ান ঘুঘু সংগ্রহ করতে চান আশা করি এখান থেকে নিতে পারবেন আপনারা। ডিমে বসে আছে, কয়টা ডিম দেবে এরা?
হ্যাঁ, ডিমের বয়স দুইটা।
দুইটা না?
হ্যাঁ, দুইটাই করে দেয়, দুইটা করে দেয়।
আচ্ছা, এই যে দুইটা ডিম দিছে এখানে, দুইটা করে বাচ্চা ফোটায়, মিস যায় না তো?
হ্যাঁ, দুইটা করে বাচ্চা ওঠে না, মিলছে না।
না? কত রাখতে পারবেন সুলতান ভাই?
এটা 1200 টাকা।
1200, একদম 1200 ভাই।
হ্যাঁ, যান সই সই করে দিলাম 1000 টাকা।
1000 টাকা, একদম 1000 হইলেই সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। যার পছন্দ হবে 64 জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। এখানে রয়েছে আরো একজোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার গ্রে কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর, আর সাইজও কিন্তু খুবই বড় সাইজ। ভাই ডিম বাচ্চা করো না, কত রাখতে পারবেন ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো। এটা 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, এটা একদম।
এটা কি একদম? একদম 800 টাকা, দামাদামি করা যাবে না। যার পছন্দ হবে সংগ্রহ করতে পারেন। দুইটা দুই দিক, আমি একটু এক জায়গায় নেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন, একদম 800 মাত্র। দর্শক বন্ধু, যারা বাজিগর পাখি নিতে চান তো ভাইয়ের কাছ থেকে আপনারা বাজিগর পাখি নিতে পারবেন। রানিং অ্যাডাল্ট ভাইয়ের কাছে আছে বাজিগর পাখি। আর এখানে কিন্তু বাচ্চা সহ আছে। আমি হাড়ির থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে আপনারা দেখেন, এখানে বাচ্চা একটা নাকি ভাই?
হ্যাঁ, একটা।
একটা বাচ্চা, আর এই যে হয়তো ভিতরে আপনার ফিমেলটা আছে আর বাইরে মেল। আমরা বাচ্চা সবাই দেখাই দিলাম আপনাদের। বাচ্চার সবাই কত?
ভাই, এই জোড়ার দাম 1200 টাকা পড়বে।
1200 টাকা, একদম 1200 ভাই, একদম 1200, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদম 1200।
যাদের পছন্দ হবে 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন। এখানে রয়েছে বেশ কিছু বাজিগর পাখি, যারা অ্যাডাল্ট বাজিগর সংগ্রহ করতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার বাজিগর পাখি রয়েছে এখানে। আর এগুলোর বয়স কতদিন ভাই?
এগুলো বয়স 3 মাস, 3.5 মাস, 4 মাস, 5 মাস এরকম হয়েছে।
এরকম না?
হ্যাঁ, এটা 650 টাকা জোড়া।
কত করে ভাই? জোড়া মিলিয়ে দিবেন তো?
হ্যাঁ, জোড়া মিলাই দেবো।
আপনার জোড়া মিলিয়ে নিতে পারবেন। আপনার কত বলছেন?
হ্যাঁ, 650।
650 টাকা একদম, মানে কিছুটা কম রাখতে পারবেন।
একদম না, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে, মেল ফিমেল কনফার্ম করে দিবেন তো?
Male female confirm.
আচ্ছা।